যুক্তরাষ্ট্রের বোমা হামলার পর ইরানের কাছে কিছু সমৃদ্ধ ইউরেনিয়াম রয়ে গেছে। আর এসব দিয়েই ইরান পরমাণু অস্ত্র তৈরি করতে পারে বলে আশঙ্কা করছে ইসরায়েল। মার্কিন সংবাদমাধ্যম নিউ ইয়র্ক টাইমসকে এমনটাই জানিয়েছেন জ্যেষ্ঠ এক ইসরায়েলি কর্মকর্তা। ২১ জুন ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্রে হামলা চালায় যুক্তরাষ্ট্র। B-2 বোমারু বিমান থেকে এসব স্থাপনায় ১২টি বাংকার বিধ্বংসী বোমা ফেলা হয়। হামলার পর থেকেই মার্কিন president Donald Trump এবং তার মন্ত্রিসভার সদস্যরা দাবি করে আসছেন, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনাই পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
This horribly destructive enterprise. Our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and
মার্কিন প্রতিরক্ষা দপ্তরের মুখপাত্র শন পার্নেল সাংবাদিকদের বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচিকে আমরা অন্তত ১ থেকে ২ বছর পিছিয়ে দিয়েছি। অন্যদিকে ইসরায়েল বলছে, ইরানের পারমাণবিক কেন্দ্রে থাকা ১৮,০০০ সেন্ট্রিফিউজের বেশিরভাগই ধ্বংস হয়ে গেছে। তবে ৬০% মাত্রায় সমৃদ্ধ সব ইউরেনিয়াম নষ্ট হয়নি। কিছু ইউরেনিয়াম বিশেষ পাত্রে সংরক্ষিত ছিল, যা এখনও অস্ত্র তৈরির কাজে ব্যবহার করা যেতে পারে। ওই ইসরায়েলি কর্মকর্তা হুঁশিয়ার করে বলেন, সেই ইউরেনিয়াম সংগ্রহের চেষ্টা করা হলে ইসরায়েল আবারও ইরানে হামলা চালাবে। ওই কর্মকর্তা আরও বলেন, ১০ মাস আগে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর প্রধান হাসান নাসরাল্লাহর মৃত্যুর পর থেকেই পারমাণবিক বোমা বানাতে তোড়জোড় শুরু করেন ইরান। এর যথেষ্ট প্রমাণ হাতে পেয়েই যুক্তরাষ্ট্রকে সঙ্গে নিয়ে ইরানের হামলার পরিকল্পনা করা হয় বলে দাবি করেছে ইসরায়েল।